This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি কৌস্তভ বাগচির। মুখ্যমন্ত্রীর আদালত সম্পর্কিত মন্তব্য উল্লেখ করে চিঠি। এসএসসি মামলার রায়দানের পর বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। আমাদের প্রতিনিধি শ্রাবন্তী শাহ রয়েছেন আমাদের সঙ্গে। শ্রাবন্তী, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, এই মুহূর্তে কৌস্তভ বাগচি কলকাতায় নেই। তিনি একটি মেল মারফত প্রধান বিচারপতির কাছে গোটা ঘটনাটি তুলে ধরেছেন। তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি যদি এই ধরনের আক্রমণ বিচার ব্যবস্থার প্রতি করেন তাহলে সেটা সরাসরি গোটা বিচার ব্যবস্থার উপরেই একটা অপমানজনক বিষয় হয় এবং এই ধরনের আক্রমণের ফলে ভবিষ্যতে আরো আরো বাকি যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তারাও এই ধরনের মন্তব্য করতে পারেন।
হুম
এই আশঙ্কা থেকে তিনি এই চিঠিটি লিখেছেন। একই সঙ্গে তার বক্তব্য, প্রধান বিচারপতি যাতে স্বতঃপ্রণোদিতভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করেন। রনিপা।
হ্যাঁ, বেশ বেশ শ্রাবন্তী, বুঝতে পারছি। আরো একবার জানিয়ে দিই খবরটা আপনাদেরকে। হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি কৌস্তভ বাগচির। মুখ্যমন্ত্রীর আদালত সম্পর্কিত মন্তব্য উল্লেখ করে চিঠি। এসএসসি মামলার রায়দানের পর বিচার ব্যবস্থাকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। স্বতঃপ্রণোদিত মামলা নেওয়ার আর্জি কৌস্তভ বাগচির। প্রধান বিচারপতির কাছে সেই মেল মারফত চিঠি কৌস্তভের। বিজেপি নেতা এবং আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছেন আমাদের সঙ্গে। কৌস্তভ বাবুর সঙ্গে কথা বলবো।
দেখুন, আমি এটা মেল করেও পাঠিয়েছি, হার্ড কপিও জমা পড়ে যাবে একটু পরে।
কৌস্তভ বাবু, হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি, মুখ্যমন্ত্রীর আদালত সম্পর্কিত মন্তব্য উল্লেখ করা হয়েছে, আপনি কি বলছেন?
আমি মেল করেও পাঠিয়েছি, হার্ড হার্ড কপি এতক্ষণ আগে জমা হয়ে গেছে, তো হয়ে যাবে একটু পরে। আর বিষয়টা হচ্ছে, দেখুন, একজন কনস্টিটিউশনাল পোস্টে বসা যে মুখ্যমন্ত্রী রাজ্যে, যে কেউ নয় তো, বারংবার ধরে জুডিশিয়ারির উপর আক্রমণ আগেও করেছে। তখন প্রেয়ার হয়েছিল হাইকোর্টে যে ইনিশিয়েট করা কন্টেম্পট প্রসিডিং, সেই সময় হাইকোর্ট সেটা টার্ন ডাউন করেছিল, বলেছিল যে একজন কনস্টিটিউশনাল পদে আসীন একজন মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে এই ধরনের বক্তব্য আমরা আশা করি না। He should be much more cautious. তিনি যেভাবে কথাগুলো বলেছিলেন হাইকোর্ট সেই সময়তেও বিষয়গুলো ভালোভাবে নেয়নি। কিন্তু এই বারংবার আমি চিঠিতে লিখেছি হ্যাবিচুয়াল অফেন্ডার, বারংবার জুডিশিয়ারিকে এই ধরনের আক্রমণ উনি করেন এবং এটা একটা অবলিক মোটিভ, একটা ম্যালিশিয়াস ইন্টেন্ট নিয়ে করা। এর পেছনে যথাযথ কারণ আছে। জুডিশিয়ারির প্রেস্টিজ যত সমাজের চোখে উনি কমাতে পারবেন ততই তো এদের সমস্ত চোরচোররা ধরা পড়ছে, কোর্টের সম্পর্কে মানুষের কাছে একটা বিরূপ ধারণা দিতে চাইছে। বিচার ব্যবস্থাকে ভারতীয় জনতা পার্টির সাথে বিচার কোনো মাথা মুন্ডু নেই, মানে রায় বিপক্ষে গেলেই সরকার বিষয়টা হয়ে যাচ্ছে সমস্তটাই হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। একটা সময় জাস্টিস গাঙ্গুলিকে নিয়ে বলতেন।
বেশ, ধন্যবাদ কৌস্তভ আপনাকে। শশীপাঁজার বাড়িতে তাপস রায়, অজিত পাঁজার মূর্তিতে মালা দিলেন তাপস। সৌজন্যের রাজনীতি কলকাতা উত্তরের বিজেপি প্রার্থীর। এর আগে আলিমুদ্দিনেও যান তাপস, দেখা করেছিলেন বিমান বসুর সঙ্গে।
বিপরীতে প্রার্থী হয়ে যখন দাঁড়ান তখন নিশ্চয়ই সে রাজনৈতিকতা থাকবে না, সে দলের বিরুদ্ধে তো থাকবে, আর যিনি প্রার্থী তার বিরুদ্ধেই জিনিসটা হয়ে যাবে। সে দায়িত্বটা নিশ্চয়ই তিনিও বোঝেন। যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তিনি যখন বলছেন, তা আমাদেরও মনে হতেই পারে তো তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন এতদিন, তো এগুলো স্বাভাবিক। একটা রাজনৈতিক দলের তিনি প্রার্থী, তো তার বিরুদ্ধে আমিও বলবো, আর তিনিও আমাদের প্রার্থীর বিরুদ্ধে বলবেন, আমাদের দলের বিরুদ্ধে বলবেন। রাজনৈতিক সৌজন্য যেটা আপনি বলছেন যে হ্যাঁ, দীর্ঘদিন অজিত পাঁজার সান্নিধ্যে তিনি বড় বড় হয়েছেন এবং আমাদেরকেও সে শ্রদ্ধা জানান, প্রসূনকে মানে আমার হাজব্যান্ডকে ছোটবেলা থেকে চিনেছেন, তো সেগুলো তো এক এক মানে এক কলমে আর কি, এক এটাতে তো মুছে যাওয়া যায় না, সেটাই বললেন।
শশীদি, একটু পলিটিক্যাল রিয়াকশন নেব। আজকে ইয়ে বলেছেন, সুকান্ত মজুমদার বলেছেন যে আমরা এসএসসি কাণ্ড নিয়ে আমরা যোগ্যদের পাশে আছি, আইনি সহায়তা দেব। কোর্ট বলেছিল আটা আর ভুসি আলাদা করতে, কিন্তু সরকার তাই তা করেনি, তাই আজ সবার চাকরি গিয়েছে।
এসএসসি এই মামলাটা বিচারাধীন এই এই অর্থে যে রাজ আপনার আপনি স্কুল সার্ভিস কমিশন বলেছে যে আমরা এটা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, সুতরাং আলাদা।
এই বাড়িটা তো আমার কাছে মন্দির সমান। নাগারে যাতায়াত ছিল জয়া বৌদির স্নেহ আদর এবং এবারই সকলেরই, তাই তাকে প্রণাম করতে এসেছিলাম। স্বর্গত অজিত পাঁজার আশীর্বাদ নিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাঁজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো, আমি ভোট ভিক্ষা করবো।
শশী পাঁজার কাছে কি ভোটের কথা বললেন?
এখানে একজন কাউন্সিলরের সঙ্গেও দেখা হয়ে গেল, সুব্রত ব্যানার্জি।
আচ্ছা, শশী শশীদিকে কি বললেন যে আপনি আপনাকে ভোট দিতে বললেন?
শশী পাঁজার কি কি বললেন ভোট দেওয়ার কথা?
একশো বা আমি আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন পনেরো লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
দুজন ছাড়াটা কারা?
কারা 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 কারা
দুজন দুজন না
দুজনটা কারা?
কারা কারা
না না না
দুজনটা কারা?
কারা কারা না, একটু একটু বলুন, কারা কারা একটু বলুন।
না এটা বুঝে নাও, না না এটা বুঝ না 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 বলবো না। দুজন ছাড়া আমি পনেরো লক্ষর ওপর যে ভোটার রয়েছে তাদের সকলের কাছে আমি ভোট ভিক্ষা করছি, করব।
আর এই মুহূর্তের একটা বড় খবরে নজর রাখতেই হবে। এসএসসির মতো প্রাথমিক নিয়োগেও দুর্নীতির পাহাড়। দু হাজার সতেরো সালের টেট পরীক্ষা একুশটি প্রশ্ন ভুল মামলা। এবার বিশ্বভারতীর বিশেষজ্ঞ কমিটি গড়ে প্রশ্ন পরীক্ষা করার নির্দেশ বিচারপতি রাজা শেখর মান্থার। আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা রয়েছেন আমাদের সঙ্গে। শ্রাবন্তী, বিচারপতি রাজা শেখর মান্থার এই যে বিশেষজ্ঞ কমিটি করার নির্দেশ আর প্রাথমিক নিয়োগের যে দুর্নীতির পাহাড় সামনে আসতে চলেছে বোধহয়, কি জানা যাচ্ছে?
দেখো, দু হাজার সতেরো সালে টেট পরীক্ষায় প্রশ্নভুল মামলা ছিল। সেই প্রশ্নভুল মামলায় এদিন বিচারপতি রাজাশেখর মান্থা একটি বিশেষজ্ঞ কমিটি করে দেন, যেখানে ভিসি তার পছন্দের মতোই কমিটি করবেন এবং <clears throat> committee সব খতিয়ে দেখে এক উত্তর সেটা নির্দেশ দেবে।
হুম
মূলত বাংলা, এনভায়রনমেন্ট সায়েন্স সহ তিনটি বিষয় রয়েছে এবং এক্ষেত্রে এই প্রশ্নভুলগুলি আগে চিহ্নিত করা হবে যে উত্তরটা কি, তার উপর নির্ধারণ করবে যে আদতে যে ধরনের পরীক্ষার্থী যারা যারা ছিলেন তাদের কোন কোন উত্তর বেছে নেওয়া হবে, সেটা সঠিক কি ভুল, এবং পর্ষদ যে প্রশ্নগুলো তৈরি করেছিল সেগুলো অথবা কতখানি মধ্যে উত্তর সঠিক রয়েছে সেগুলো বিষয়টা পরিষ্কার হবে।
হুম হুম
এখন এটা খুব স্পষ্ট যে এ নিয়েও এর আগেও এই ধরনের মামলা হয়েছে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই দেখা গেছে যে শেষ পর্যন্ত আদালতের নির্দেশে সবাইকে ফুল মার্কস দিতে বলা হয়েছে এবং যার ফলে কিন্তু পরীক্ষার্থী তারা পরবর্তী সময় চাকরিও পেয়েছেন।
বেশ, ধন্যবাদ শ্রাবন্তী তোমাকে। আর বোমা নিষ্ক্রিয় করতে ফের ভাটপাড়ায় সিআইডির বম স্কোয়াড। ভাটপাড়ার ছ নম্বর ওয়ার্ডে বোমা নিষ্ক্রিয় করা হলো। এর আগে পঁয়তাল্লিশটি বোমা নিষ্ক্রিয় করা হয়, আর আজ বাকিগুলিকে নিষ্ক্রিয় করা হয়েছে। আমাদের প্রতিনিধি অনন্ত রয়েছে আমাদের সঙ্গে। অনন্ত, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে। বম স্কোয়াড গেছে সিআইডির এবং বোমা নিষ্ক্রিয় করা হয়েছে।
এখনো পর্যন্ত বোমা নিষ্ক্রিয় করার কাজ চলছে। গতকাল পঁয়তাল্লিশটি এবং আজকে আরো বেশ কিছু বোমা, আর দু দফায় বোমা এখনো পর্যন্ত নিষ্ক্রিয় করা করছে করেছে। আমাদের সামনেই আমরা যা দেখলাম সিআইডি বোম স্কোয়াড। এবং যে এই যে বিশাল পরিমাণ বোমা এখানে কারা রাখলো, কি উদ্দেশ্যে রাখলো, সে নিয়ে কিন্তু পুলিশ এখনো তদন্ত শুরু করেছে, তবে কেউ গ্রেপ্তার হয়নি।
হুম
বিদায়ী সাংসদ অর্জুন সিং তিনি কালকে একটি টুইট করেছেন, যে টুইটে লেখা ছিল তিনি নির্বাচন কমিশনারকে তিনি জানিয়েছিলেন দুদিন আগে এবং লাইভ লোকেশনও তিনি দিয়েছিলেন। তারপরেও নির্বাচন কমিশনের তরফ থেকে যখন তিনি নড়ে চড়ে বসেনি, তিনি যখন কালকে গতকাল টুইট করেন, সেই টুইটের পরই লোক প্রশাসন এবং পুলিশ কমিশনার তাদের পুলিশ পাঠিয়ে তারা তারা ওখানকার তদন্ত করেন এবং সেখান থেকে বোম উদ্ধার হয়। প্রায় একশোরও বেশি বোমা উদ্ধার হয়েছে বলে আমরা জানতে পারছি। তবে তার মধ্যে পঁয়তাল্লিশটি বোমা নিষ্ক্রিয় হয়েছে এবং বাকি বোমা নিষ্ক্রিয় কাজ এখনো চলছে। তবে এই ঘটনায়
বেশ, ধন্যবাদ অনন্ত তোমাকে।